এই যে কলাটা দেখছেন, এই কলাটার নাম হচ্ছে বাইশ ছড়ি। আসলে আমাদের এদিকে এই কলার নাম এভাবে বলা হয়, এটাকে বাইশ ছড়ি বলা হয়। এবং এই কান্দিটাতে কলা ছড়িয়ে এসছে হয়তো চোদ্দো পনেরোটা হবে, যেটা গুনে দেখলাম আর কি। তো এটাকে আজকে কেটে নিয়ে যাব। তো গাছ অনেক বড় গাছ, আসলে আমার হাইট মনে করেন পাঁচ ফুট নয় ইঞ্চি, আর কলা দেখে বুঝতে পারছেন কতখানি গাছ। তো চলেন এটা কাটা যাক। আসলে এত বড় কলা একা কাটা সম্ভব না, কারণ অনেক ভারী যেহেতু। তো এই কলার গাছটা আমি মাঝখান থেকে আগে কেটে নিব, তারপরে এটাকে টান দিব, কারণ আমি একা আছি যেহেতু এটা কাটতে সুবিধা হবে আর কি। এই হলো কলার কান্দি, অনেক বড়, ভারী আছে মোটামুটি বেশ ভালোই। আপনাদের একবার দেখাই কতখানি, অনেক বড় ছড়িয়ে আছে কটা গুণে সেটাও দেখাই। এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই কলার কান্দিতে ছড়িয়ে আছে পনেরোটা, তো সঠিক গুনেছিলাম আসলে। আসলে এতখানি কান্দি দেখতে বেশ ভালোই লাগছে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।